চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
12 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ স্টেট বাস পথ দুর্ঘটনায় আহত আনুমানিক 15 জন। স্থানীয় সূত্রে জানা যায়, Murshidabad জেলার সাগরদিঘি ব্লকের আয়রা মোড় ও রতনপুর মোড়ের মধ্যবর্তী ধামুয়া পাহাড় এলাকার ঘটনা। Berhampore এর দিকে যাচ্ছিল স্টেট বাসটি। আয়রা মোড় নো এন্ট্রি থাকায় রাস্তার এই পার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করছিল গাড়ির চালক। ডিভাইডারের উপর তুলে দেয় বাসটি। ঠিক সেই সময় অপর দিক থেকে আসা একটি দ্রুতগামী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে থাকা স্টেট বাসের সজোরে ধাক্কা মারে।
আমরা যেটা শুনলাম যে একটা বাস মানে আপনার নো এন্ট্রি থাকার কারণে একটা বাস ডিভাইডার ক্রস করে একটি রোড থেকে আরেকটি রোড ক্রস করছিল, আর একটা স্টেট বাস তার নিয়ন্ত্রণ হারিয়ে ব্রেক হয়তো করতে পারেনি, তার জন্য তার পিছনে এসে মারে। এবং এর থেকে মোটামুটি ঘটনাটি 7টা নাগাদ হয়েছিল। তখনই তড়িঘড়ি করে এলাকাবাসী ছুটে আসে এবং তাদেরকে উদ্ধার করে। মোটামুটি 15 থেকে 16 জন গুরুতরভাবে আহত হয়েছে। কিছুক্ষণ পর স্থানীয় থানা থেকে গাড়ি আসে এবং তাদেরকে উদ্ধার করে স্থানীয় যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নিয়ে যাওয়া হয়। আর দুটি বাসই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলোকে তাড়াতাড়ি পরিষ্কার করা হয়। এলাকাবাসী তড়িঘড়ি করে উদ্ধার করেছিল বলেই তারা চিকিৎসা কেন্দ্রে যেতে পেরেছে।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছিল?
ক্ষয়ক্ষতি বলতে ওই তো 15 থেকে 16 জন গুরুতর হয়ে ছিল, সেরকমভাবে আহত বা কোনো কিছু হয়নি। কেউ মারা রিসেন্ট ওখানে কেউ মারা যায়নি, তবে এখন হসপিটালে আছে বলা যাচ্ছে না, চিকিৎসা কেন্দ্রে আছে।
আয়রাতে নো এন্ট্রি আছে, বাসটা এদিকে পাস করছিল, ওই রোডে উঠছিল, তো ওই রোডে উঠেনি, কেবল সাইড করেছে, ওই বাসটা এসে সাইডে মেরে দিয়েছে।
দুটোই বাস ছিল?
দুটোই বাস।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, একটা মেয়ে ছেলের পা ভেঙে গেছে, পায়ের ছাল উঠে গেছে, একটা বাচ্চা ছেলেকে মাথায় আঘাত হয়েছে, মাজায় লেগেছে। 12-14 জন হবে। সাগরদিঘি নিয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণ পরে এসেছিলো পুলিশ, হাসপাতাল নিয়ে গেছে, তার টোল ট্যাক্সের গাড়ি এসেছিলো।
কখন হয়েছিল?
অ্যাম্বুলেন্স 7:30।